জাতীয় সড়কের ধারে গড়ে ওঠা অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করল খড়গপুর বালেশ্বর জাতীয় সড়ক কর্তৃপক্ষ। মঙ্গলবার খড়গপুর থেকে দাঁতনের সোনাকনিয়া পর্যন্ত একাধিক অবৈধ নির্মাণকারীর হাতে ধরানো হলো নোটিশ। আগামী 7 দিনের মধ্যে তাদের অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার জন্য বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ বলছে, মাঝে মাঝেই এমন পদক্ষেপ হয়ে থাকে। জাতীয় সড়কের ধারে সড়কের জমি অধিগ্রহণ করে যারা দোকান তৈরি করেছেন, তাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এদিন। মাঝে মাঝে এই পদক্ষেপ চলে জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ এদিন জানাচ্ছে, খড়গপুর থেকে দাঁতনের সোনাকনিয়া পর্যন্ত সম্প্রতি গজিয়ে ওঠা প্রায় 14টি অবৈধ নির্মাণ, সেই 14 জনের হাতে এদিন নোটিশ ধরানো হয়। আগামী 7 দিনের মধ্যে তাদের অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। খড়গপুর ডিভিশনের প্রজেক্ট ডিরেক্টর নওয়াজেস আলী জানান, মাঝে মধ্যে অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চলে, এটা আলাদা কিছু নয়।
স্যার, আজকে কী হচ্ছে আপনাদের?
আজকে বলতে আমাদের এনএইচ থেকে মানে নোটিশ দেওয়া হচ্ছে, অবৈধ যত নির্মাণ আছে ওগুলাকে সরানোর জন্য, ঠিক আছে? তো আপ টু খড়গপুর টু সোনাকনিয়া অবধি আমরা সবাইকে প্রায় নোটিশ দিচ্ছি। আগেও দেওয়া হয়েছে, এখনও দিচ্ছি।
কতজনকে দিয়েছেন আজকে?
আজকে দিলাম 12-14 জনকে।
কী নাম আপনার?
আমার নাম অভিজিৎ জানা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।